ব্যাগটাকে বাইর করে নই, বহিবিহীন লুঙ্গির পাবো, লুঙ্গিটা বাইর করে বিছাই, ভিক্ষা বানিয়ে বেশি হবো। মোবাইল রাখো,
মোবাইল কোন দিলাম, এটা বয়স দিম কোনো পাইছি পাইছি। এখন এটা রে সেট করি, সেট করে কাস্টমার ডাইকা নিয়ে হন লাগবো না, তুই অ্যালার্ম বাজুক।
গতি নাই রে, গতি নাই রে, গতি নাই, অন্ধকার কবরের ভিতর বাতি নাই।
আমি একটু খাইলে একটু পাট শাট নেই, তার সিরা তার সিরা চেরা তামি
দেন গো বাবাজিরা। এক টাকা দিলে বাবা হাজার টাকা পাওয়া যায় গো বাবা।
মদিনার পাখি যদি আমি হইতাম, উইরা যাইয়া নবীর রওজায় দেখিতাম, উইরা যাইয়া নবীর রওজায় দেখিতাম।
কোন মডেলের ভিক্ষুক জীবনে তো এই মডেলের ভিক্ষুক দেখি নাই। এই যে
আমি টাকা নেই না, মোবাইল লাগবে, মোবাইল।
তুমি হইলা ভিক্ষুক, তোমার টাকা দিতাছি, আবার টাকা নিবে না, তোমার মোবাইল লাগবো। তুমি কোন মডেলের ভিক্ষুক? দশ টাকা নাও।
আমি
দেন দেন।
দুই হাজার নিরানব্বই সালে আমি টাকা নেই না, দুই হাজার ছাব্বিশ সালে পড়ে রইছ তুমি। মোবাইল দাও, মোবাইল দাও।
কি কয়, মাথা ঠিক আছে? হেই, তো মাথা ঠিক আছে নাকি?
মাথা আমার ঠিকই আছে, তোমার মাথা ঠিক নাই, তুমি পাগলা হয়ে গেছো গা।
ভিক্ষুক রে পাঁচ টাকা দুই টাকা এক টাকা যা দেবো সেটাই খুশি। তোমার দশ টাকা দিছি, তাও তোমার মনে কুলায় না। না তোমার মোবাইল লাগবো, মোবাইলটা কামাই করতে টাকা লাগে না, দশ টাকা নাও।
তুমি হেই ভিক্ষুক পাও নাই যে একটা দুইটা নিব, হেই ভিক্ষুক আমি না, আমার লাগবে মোবাইল, স্মার্টফোন, তার সিরা বাদাইম আমি।
কি স্মার্ট ফোন সেটা বাদাই মা, তুমি যে বাদাই মা হও না কেন, তোমার ভিক্ষা এক টাকা দুইটা যেটা দিবা ওটাই খুশি। তোমার এই দশ টাকা দিছি, এটা মেলা দিছি, নিলে নাও, না নিলে বিদায় দাও।
তোমার দশ টাকা আমার লাগবে না, তুমি চলে যেতে পারো, সমস্যা আমার নাই, যাও। আমার স্মার্ট কালেকশন করছি, এটি চলবো, তোমার দশ টাকা আমার লাগবে না, যাও। দশ টাকা ভিক্ষা দাস, এটা কি দুই হাজার পঁচিশ সাল?
পাইছস?
বাবা, মানুষের দেয় পাঁচ টাকা দুই টাকা, আমি তোমার দশ টাকা দিছি, এটাও ভাল লাগে না, আবার ধমক দাও। দশ টাকা নাও।
এটা যে দুই হাজার নব্বই সাল, এক লাখের নিচে কোনো ভিক্ষাই নেই না, তুই দিতেছ আমার দশ টাকা।
বাবা, দুই হাজার নব্বই সাল আর দুই হাজার পঁচিশ সাল আছে নাকি? মানুষের পাঁচ দশ টাকা দেয়, তোমার দশ টাকা দিছি, নিলে নিবা, না নিলে না করবা। ধরো।
হ্যাঁ বেটা, দুই হাজার নব্বই সালে এক লাখের নিচে কোনো ভিক্ষাই নেই না। যদি ফোন দেস তাহলে আইফোন লাগবো, সে আইফোনের দাম হতে হইব এক লাখের উপরে। ভিক্ষা দেয়া যা চালু করে।
আহ, তুমি যে ডঙ্গের ভিক্ষুক, তোমার এক লাখ টাকা ভিক্ষা দেয় না, আর নিচে তুমি ভিক্ষা নিবা না, আবার তোমার আইফোন লাগবো, তোর আমি ভিক্ষাই দিব না।
হ্যাঁ বেটা, তোর ভিক্ষা দিতে হইব না, আমি তোর ভিক্ষা দিয়ে দেবো। এই ধর আইফোন দিলাম দুইটা, হ্যাঁ দেড় লাখ করে দুইটা তিন লাখ টাকা নিয়ে যা, এন দিয়ে সর।
বুঝলাম না, দুইটা আইফোন আমার দিয়ে দিল, কোন যুগে এলাম? আজীবন বড় শুনাইছি যে মানুষ ভিক্ষুকরে ভিক্ষা দেয়, আর আজকে দেখলাম যে ভিক্ষুক মানুষরে ভিক্ষা দিতেছে। বুঝলাম না। যাই, দুইটা আইফোন তো পাইছি। এই যে।